Hi there everyone, আজকে তোমাদের জন্য একটা ব্রেইন টিজার নিয়ে এসেছি যেটা তোমাদের ব্রেইনকে টিজ করবে এন্ড তোমাদেরকে প্রবাবলি একটু ইনফিনিটি কমপ্লেক্সে ভোগাবে যদি তুমি এই প্রশ্নটার রাইট অ্যান্সার না দিতে পারো। ওয়েল, আজকে এই প্রশ্নটা যখন আমি তোমাদেরকে করছি, তোমাদেরকে শুধুমাত্র যে উত্তর জানতে চাচ্ছি তা না, একটা প্রবলেম কিভাবে সলভ করতে হয় সেটাও শেখাবো। Here you go. খেয়াল করে দেখাচ্ছ এখানে অনেকগুলো ছোট ছোট বর্গ আছে। সো তোমাদের কাছে প্রশ্ন খুবই সহজ, এইখানে টোটাল কয়টি বর্গ বা স্কোয়ার আছে? চিন্তা করা শুরু করে দাও। ভিডিওটা পজ করে একটু খাতা কলম নিয়ে দাগিয়ে দুগিয়ে অ্যান্সার করো, কারণ ভুল উত্তর আসলে ইগো হার্ট হবে, কারণ তোমার আইকিউকে জাজ করছি আমি এখানে। ওয়েল, অনেকে হয়তো চিন্তা করে দেখেছো এক দুই তিন চার, এক দুই তিন চার, এক দুই তিন চার, এক দুই তিন চার, ষোলোটা। পাশে হয়তো একটা জিনিয়াস বন্ধু গুতাম আছে, আরে না বন্ধু পুরো আরেকটা আছে না, ষোলো আর এক সতেরোটা। বাট শুরুতে বলে দিই ষোলো রাইট অ্যান্সার না, সতেরো রাইট অ্যান্সার না। সো ইয়েস, ঠান্ডা মাথায় চিন্তা করে দেখো টোটাল কয়টা ঘর আছে। অ্যান্ড ইয়েস, তুমি যদি পজ করে আবার ব্যাক করে থাকো তোমার অ্যান্সারটা কমেন্ট সেকশনে জানিয়ে দিও। আমি তোমাদেরকে এবার সঠিক উত্তর বলছি না, তোমাদেরকে বলছি কিভাবে চিন্তা করতে হবে। প্রথমে এক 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 করে ষোলোটা পেয়ে গেছো না, এবার চিন্তা করে দেখো তো, একটা একটা করে চিন্তা করেছো তো, বাট এক দুই তিন চারটা বর্গ মিলে তো আরেকটা বর্গ হয়, তার পাশে আরেকটা বর্গ, তার পাশে আরেকটা বর্গ, খেয়াল করে দেখেছো? তারপর এক রো নিচে নামো, আবারও দুই ঘর নিচের দুই ঘর, চার ঘর মিলে একটা বর্গ, তার পাশে একটা বর্গ, তার পাশে একটা বর্গ, আবার সেম ভাবে, রাইট? সো খেয়াল করে দেখেছো তুমি এক ঘর এক ঘর করে ষোলোটা পেয়েছো। এবার তুমি যদি চার ঘর করে দেখো তাহলে কয়টা হয়, আরো অনেকগুলো হয়ে যায় না? এবার চিন্তা করে দেখো চার ঘর তো করেছো, নয় ঘর করো তো, টানা তিনটা তিনটা তিনটা, পুরোটাই মিলে একটা বর্গ হচ্ছে না? তার পাশে দেখো আরেকটা বর্গ। আবার যদি এক রো নিচে নামো, আবারও তিন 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 একটা বর্গ, আবার তার পাশে একটা বর্গ, যেখানে আরো হলো চারটা। তো খেয়াল করে দেখো একেবারে শুরুতে পেয়েছিল ষোলোটা, তারপরে পেয়েছিলা নয়টা, এবার পেলা চারটা, এবার একেবারে পুরোটা মিলে পাচ্ছ কয়টা? একটা। সবগুলো যোগ করো, ষোলো যোগ নয় পঁচিশ যোগ চার উনত্রিশ যোগ পুরো একটা তিরিশ। The right answer is thirty. এখন খেয়াল করে দেখো, আমি তোমাদেরকে বলেছিলাম তোমাদেরকে আমি শিখাবো যে কিভাবে একটা প্রবলেম সলভ করতে হয় স্টেপ বাই স্টেপ। শুধু এক ঘর এক ঘর করে আগাইছো, রাইট? ষোলোটা পাইছো, আর তারপরে পুরো চারটা মিলে একটা ঘর পাইছো একটা। চিন্তা করে দেখো তুমি ছোট ছোট করে ষোলোটা পাইলা আর পুরো চার ঘর মিলে একটা পাইলা, মাঝখানে আরো দুইটা স্টেপ বাকি থাকে না, যে একটা একটা করে হলো, দুইটা দুইটা করে কয়টা হয়, তিনটা তিনটা করে করতে হয়, এরপর পুরো চারটা মিলায় একটা বর্গ হয়। সো মাঝখানে দুইটা স্টেপ কিন্তু বাদ গেছে। তো এইভাবে যদি লজিক্যালি চিন্তা করো তাহলে বেটার হয়। অ্যারিথমেটিক ফর্মুলাটা বলে দিই তোমাকে, খুবই সিম্পল। এখানে খেয়াল করে দেখো, প্রথমে ষোলো, তারপরে নয়, তারপরে চার, তারপরে এক। খেয়াল করে দেখেছো সবগুলোই square number, one square one, two square four, three square nine, four square sixteen, exactly. তো তোমাদেরকে একটা ফোর বাই ফোর ম্যাট্রিক্স এখানে দেওয়া হয়েছে, এই কারণে one square, two square, three square, four square পর্যন্ত যাবা। যদি এইট বাই এইট ম্যাট্রিক্স দেওয়া হতো তাহলে তোমাদের পুরো যোগফলটা বের করা লাগতো না, ওয়ান স্কোয়ার টু স্কোয়ার করে এইট স্কোয়ার পর্যন্ত যেতা, সবগুলো যোগ করতা অ্যান্ড তুমি তোমার সলিউশন পেয়ে যেতা। সিয়া, এইভাবে তুমি থট প্রসেস দ্বারা স্টেপ বাই স্টেপ ইজিলি একটা প্রবলেমকে সলভ করতে পারো। অথবা গাণিতিক যেটা বললাম one square, two square, three square, four square, বা এই সূত্রটা যদি মাথায় থাকে তাও সলভ করে ফেলতে পারো। এখন অনেস্টলি বলো, যারা যারা অ্যান্সারগুলো বলেছিলা তাদের মধ্যে কতজনের আসলে সঠিক উত্তর হয়েছে?